আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছের ও দূরের দেশের প্রবাসের সমস্ত ভাই বোনদেরকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। আমরা তাফসিরে কাসেমি ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসির এর আলোচনা করছি। আজকের সূরা আল বাকারার 245 নং আয়াতে কারিমা থেকে আলোচনা শুরু হচ্ছে 97 নং পর্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা فيضاعفه له أضعافا كثيرا والله يقبض ويبسط وإليه ترجعون। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা এখানে বলছেন, মান যাল্লাযী, সে কে এমন আছে যে ইউকরিদুল্লাহ করদান হাসানা, যে কর্জ দিবে আল্লাহকে উত্তম কর্জ, ঋণ দিবে, কর্জ দিবে, এমন কে আছে? ফায়ুদাইফাহু লাহু, অতঃপর তিনি তা বৃদ্ধি করবেন, করে দিবেন, লাহু তার জন্যে, আদআফান অনেক গুণ বৃদ্ধি করে দিবেন, কাসির অনেক অনেক বেশি বাড়িয়ে দিবেন। আল্লাহু ইয়াকবিদু, আল্লাহ তাআলা সংকুচিত করেন, ওয়ায়াবসুতু আবার সম্প্রসারিত করেন। আল্লাহ তাআলা সংকুচিত করেন আবার সম্প্রসারিত করেন। ওয়াইলাইহি তুরজাউন, এবং তার দিকেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ তাআলা এখানে বলছেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহকে কর্জে হাসানা দিতে প্রস্তুত, তাহলে আল্লাহ তাআলা তাকে কয়েক গুণ বেশি বেশি ফিরিয়ে দেবেন। যখন আল্লাহ তাআলা তাকে দিবেন অনেক গুণ বাড়িয়ে দেবেন। হ্রাস বৃদ্ধি উভয় আল্লাহর হাতে নিহিত, আর তার নিকট তোমাদের ফিরে যেতে হবে। কর্জে হাসানা এর অর্থ পূর্ণ লাভের বিশুদ্ধ প্রেরণায় নিঃস্বার্থভাবে আল্লাহর পথে মাল খরচ করা। এরূপ খরচকে আল্লাহ তাআলা নিজের জিম্মায় কর্জ বলে অভিহিত করেছেন এবং এই প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি মাত্র আসল আদায় করব না, তোমরা যা আমাকে দিছো এটাই শুধু দেব না, বরং আসলের সাথে বহু গুণ বৃদ্ধি করে আমি তোমাকে পরিশোধ করে দেব। সুবহানাল্লাহ। এরপরে 246 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈলা মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। আলাম তারা, তুমি কি দেখো নাই, ইলাল মালাই, বনি ইসরাইলদের প্রধানদের প্রতি, মিন বাদি মুসা, মুসার পরে, ইয ক্বালু, তারা বলেছিল, লে নবী আল্লাহম, তাদের নবীকে, উবাস, নিযুক্ত করুন, লানা, আমাদের জন্যে, মালিকান, একজন বাদশাহ, নুকাতিল ফি সাবিলিল্লাহ, আমরা যুদ্ধ করব তার নেতৃত্বে আল্লাহর রাস্তায়। আল্লাহ তাআলা বলছেন, অনন্তর সে ব্যাপারটি সম্পর্কে চিন্তা করে দেখেছ কি, যারা মুসা আলাইহিস সালামের পরে বনি ইসরাইলদের মধ্যে কি করেছিল, তারা নিজেদের নবীকে বলেছিল যে আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করে দাও, যেন আমরা আল্লাহর পথে লড়াই করতে পারি। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 246 নম্বর আয়াতে আরো বলছেন, ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু ইল্লা আল্লা তুকাতিলু।
ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম আল্লাহু আলিমুম বিয-যালিমিন। ক্বালা, সে বলল, হাল আসাইতুম, তোমরা এমন হবে না তো, এমন হবে না তো, এন যদি কুতিবা নির্ধারিত করা হয়, আলাইকুম তোমাদের উপর, কেতালু যুদ্ধ, আল্লাহ তুকাতিলু তোমরা যুদ্ধ করবে, যে তোমরা যুদ্ধ করবে না এমনটা হবে না তো। কলু তারা বলেছিল, ওয়ামা লানা আমাদের হয়েছে কি, আল্লাহ নুকাতিলা যে আমরা যুদ্ধ করব না, যে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, ওয়াকাদ উখরিজনা এবং নিশ্চয়ই আমাদেরকে আমরা বহিষ্কৃত হয়েছি, মিন দিয়ারিনা আমাদের ঘরবাড়ি থেকে, ওয়া আবনাইনা এবং আমাদের সন্তানদের থেকে, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল অতঃপর যখন তাদের জন্য যুদ্ধকে ফরজ করে দেওয়া হলো, তাওয়াল্লাহ তারা পিঠ ফিরিয়ে নিয়ে গেল, ইল্লা কালিলাম মিনহুম তাদের ভিতর থেকে খুব অল্প সংখ্যক ব্যতীত অধিকাংশই। আল্লাহু আলিমুম বিয-জালিমিন আল্লাহ তাআলা জালেমদের সম্পর্কে খুবই অবহিত আছেন। আল্লাহ তাআলা এখানে বলছেন যে নবী জিজ্ঞেস করলেন যে তোমাদের প্রতি লড়াইয়ের নির্দেশ দিলে তোমরা লড়াই করতে অস্বীকার করবে না তো? তারা বলল, তা কিরূপে হতে পারে যে আমরা খোদার পথে লড়াই করব না, এটা কেমনে হতে, এটা কিভাবে হতে পারে? বিশেষত আমাদেরকে যখন আমাদের ঘর বাড়ি থেকে বহিষ্কৃত করা হয়েছে আর আমাদের সন্তানদেরকে আমাদের হতে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, কার্যত যখন তাদেরকে লড়াই করার নির্দেশ দেওয়া হলো তখন অতি অল্প সংখ্যক লোক ছাড়া অধিকাংশই পৃষ্ঠ প্রদর্শন করেছিল। আল্লাহ তাআলা তাদের এক এক জালেমকে আল্লাহ চিনেন এবং জানেন। বনি ইসরায়েলদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন 247 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল লাহুম নাবিয়্যুহুম, ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকান, যে অকালা এবং বলেছিল লাহুম তাদেরকে, নবিয়ুহুম তাদের নবী, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা কদ বাআসা নিযুক্ত করেছেন, লাকুম তোমাদের জন্য, তালুতা তালুতকে, মালিকান বাদশাহ হিসাবে। তাদের নবী তাদেরকে বলল যে আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশাহ নিযুক্ত করেছেন। কলু তখন তারা বলেছিল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল ক্বালা ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তারা বলেছিল যে আন্না কিরূপে, ইয়াকুনু হবে, লাহু তার জন্যে, মুলকু বাদশাহী, আলাইনা আমাদের উপর, ওয়ানাহনু এবং আমরা, আহাক্কু অধিকতর হকদার, বিল মুলকে বাদশাহের জন্য, মিনহু তার চেয়ে, তার থেকে অধিকতর বাদশাহের জন্য আমরা হকদার। ওয়ালাম ইউতা সাআতান এবং দেওয়া হয় নাই তাকে সাআতান প্রাচুর্য, মিনাল মাল ধন সম্পদের দিক থেকে, সে তো ধনী না। কলা সে বলল, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইস্তাফাহু তাকে মনোনীত করেছেন, আলাইকুম তোমাদের উপর, ওয়াজাদাহু এবং তাকে বেশি দিয়েছেন, বাস্তাতান প্রাচুর্য, ফিল ইলমে জ্ঞানে, ওয়াল জিসমে শারীরিক শক্তিতে। আল্লাহু আল্লাহ তাআলা ইউতি দেন, মুলকাহু তার রাজত্ব, মাইয়াশা যাকে চান তাকে দেন। আল্লাহু ওয়াসিউন আলিম আর আল্লাহ তাআলা হচ্ছেন প্রাচুর্যময় এবং মহাজ্ঞানী। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তারা বলল বনি ইসরায়েলরা যে আমাদের উপর বাদশাহ হয়ে বসার তার কি অধিকার আছে? বাদশাহ হওয়ার অধিকার তো তার অপেক্ষা আমরাই বেশি, সে তো কোনো বড় ধনী ব্যক্তিও নয়।
নবী তার উত্তরে বললেন যে আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে তাকে মনোনীত করেছেন, তাকে শারীরিক এবং মানসিক উভয় প্রকার যোগ্যতা আল্লাহ তাআলা দান করেছেন। বস্তুত আল্লাহ তাআলা যাকে চান তাকেই রাজত্ব দান করেন। আল্লাহ কোথাও সংকীর্ণতার মধ্যে লিপ্ত নন এবং সবকিছু তার জ্ঞানের আওতাভুক্ত। 248 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন আয়াতিয়াকুম তাবুত ফীহি সাকিনাতাম মিন রাব্বিকুম ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু মূসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা। ওয়াকালা লাহুম, এবং তাদেরকে বলল, নাবিয়্যুহুম, তাদের নবী, ইন্না আয়াতা, নিশ্চয়ই নিদর্শন হবে, মুলকিহি, তার বাদশাহীর, আন, এই যে, আয়াতিয়া আইয়াতিয়াকুম মুত্তাবুত, তোমাদের কাছে আসবে তাবুত, সেই সিন্দুক, ফিহে, যার মধ্যে আছে, সাকিনাতুন, প্রশান্তি, মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে, বাকিয়াতুন, এবং অবশিষ্ট, মিম্মা তারাকা, তা থেকে যা তারাকা ছেড়ে গেছে, আলু মুসা, মুসার উত্তরাধিকারী, ওয়া আলু হারুনা, এবং হারুনের উত্তরাধিকারী, তাহমিলুহুল মালাইকা, এবং তারা বহন করে চলছে ফেরেশতারা, যা ফেরেশতারা বহন করে চলছে। সে সঙ্গে তাদের নবী একথাও তাদেরকে বলেছিল যে আল্লাহর তরফ থেকে তার বাদশা নিযুক্ত হবার নিদর্শন এই যে তার বাদশাহী আমলে সে সিন্দুক তোমরা ফিরে পাবে, যাতে তোমাদের আল্লাহর নিকট থেকে তোমাদের সান্ত্বনা সামগ্রী রয়েছে, যাতে মুসা এবং হারুনের উত্তরাধিকারীদের অবশিষ্ট বরকতপূর্ণ জিনিস সেখানে রয়েছে এবং যা এখন ফেরেশতারা ধারণ করে আছে, ফেরেশতাদের জিম্মায় আছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে, জালিকা উহার মধ্যে রয়েছে, আয়াতান নিদর্শন, লাকুম তোমাদের জন্য, ইনকুনতুম মুমিন যদি তোমরা মুমিন হও, তোমরা যদি ইমানদার হও তাহলে এর মধ্যে তোমাদের জন্য বিরাট নিদর্শন রয়েছে। এরপরে সূরা আল বাকারার 33 নম্বর রুকুতে 249 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ ক্বালা ইন্নাল্লাহা মুবতালিকুম বিনাহরিন ফামান শারিবা মিনহু ফালাইসা মিন্নি ওয়া মান লাম ইয়াতআমুহু ফাইন্নাহু মিন্নি ইল্লা মান ইগতারাফা গুরফাতান বিয়াদিহি ফাশারিবু মিনহু ইল্লা কালিলাম মিনহুম ফালাম্মা জাওয়াজাহু হুয়া ওয়াল্লাযীনা আমানু মাআহু ক্বালু লা তাকাতা লানাল ইয়াওমা বিজালুত ওয়া জুনুদিহি। ফালাম্মা অতঃপর যখন ফাসলা রওনা হলো তালুত তালুত বিল জুনুদ সৈন্যদের সাথে, ক্বালা বলল, তারা বলল, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা মুবতালিকুম তোমাদেরকে পরীক্ষা করবেন, বেনাহারেন একটা নদী দিয়ে, ফামান শারিবা অতঃপর যে ব্যক্তি পান করবে, মিন্নু তার থেকে, ফালাইসা সে না তখন থাকবে, মিন্নি আমার দলে, ওয়ামান লাম ইয়াতআমহু এবং যে তার স্বাদ নেবে না অর্থাৎ খাবে না, ফাইন্নাহু নিশ্চয়ই তবে সে মিন্নি আমার দলভুক্ত থাকবে, ইল্লা মানিক তারাফা কিন্তু যে কোষ ভরে পানি, গোরফাতান এক কোষ, বিয়াদি তার হাত দিয়ে পান করবে, ফাসারিবু পান করলো, মিনহু তার থেকে, ইল্লা ব্যতীত, কালিলান স্বল্প সংখ্যক, মিনহুম তাদের মধ্য থেকে, ফালাম্মা জাওয়াজাহু অতঃপর সে অতিক্রম করল, হুয়া সে, ওয়াল্লাযিনা এবং যারা, আমানু ঈমান এনেছিল, মাহু তার সাথে, কলু তারা বলেছিল, লা তাকাতা শক্তি নাই, লানা আমাদের, আল ইয়াউমা আজ, বেজালুতা জালুতের সাথে, ওয়া জুনুদিহি এবং তার সৈন্যদের সাথে যুদ্ধের। এখানে তালুত যখন সৈন্যবাহিনী নিয়ে রওনা হয়েছিল তখন সে বলেছিল যে একটি নদীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা এবং যাচাই করবেন, যে তার পানি পান করবে সে আমার সঙ্গী নয়, আমার সাথী কেবল সেই হবে যে তা থেকে পিপাসা নিবৃত করবে না। অবশ্য দুই এক অঞ্জলি পান করা স্বতন্ত্র কথা, দুই এক কোষ পানি পান করলে সমস্যা নাই, কিন্তু একটি ক্ষুদ্র দল ছাড়া অন্য সকলেই তার থেকে একেবারে পেট ভরে পানি পান করলো এবং পরিতৃপ্ত হলো। এরপর তালুত এবং তার সহযাত্রী মুসলমানেরা যখন নদী পার হয়ে সামনের দিকে অগ্রসর হলো, তখন তারা তালুতকে বলল, আজ জালুত এবং তার সৈন্যবাহিনীর সাথে মোকাবেলা করার কোনো শক্তি আমাদের মধ্যে নেই। সম্ভবত এই উক্তি সেই সব লোকদের জন্য যারা প্রথমেই নদীতে নিজেদের ধৈর্যহীনতার পরিচয় দিয়েছিল। قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله الله مع الصابرين। যারা বলল, ইয়াজুন্নুনা মনে করত, লান্নাহুম তারা যে, মুলাকু সাক্ষাৎকারী আল্লাহর সাথে, কাম এমন বহু, মিন ফিয়াতিন দল রয়েছে, কালিলাতিন ছোট ছোট, গালাবাত বিজয়ী হয়েছে যারা, ফেয়াতুন দলের উপর, কাসিরাতান বড় বড়, বিইজনিল্লাহ আল্লাহর অনুমতিতে, আল্লাহু মা'আস সাবিরিন আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যারা মনে করত যে তাদেরকে একদিন আল্লাহর সাথে নিশ্চয়ই সাক্ষাৎ করতে হবে, তারা বলল, অনেকবারই দেখা গেছে যে এক ক্ষুদ্রতম দল আল্লাহর অনুমতিক্রমে একটি বৃহত্তর দলের উপর জয়ী হয়েছে। আল্লাহ তাআলা নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গী রয়েছেন।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।